কল্যাণী পৌর এলাকার উনিশ নম্বর ওয়ার্ডের সকল আদিবাসী সম্প্রদায়ের মানুষ বিশাল এক র্যালির মধ্য দিয়ে দেশের একশো সত্তরতম হুল দিবস তথা বিদ্রোহ দিবস পালন করল কল্যাণীর সাঁওতাল পল্লী এলাকায়। এদিন এই হুল দিবসের মহামিছিলে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসন্তী দাস মহাশয়া, উপস্থিত ছিলেন কল্যাণী বিধানসভার বিধায়ক অম্বিকা রায় মহাশয়, উপস্থিত ছিলেন আদিবাসী সম্প্রদায়ের সমাজসেবী পঙ্কজ মুর্মু ও কালীচরণ হেমব্রম মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট বর্গজনেরা।
একশো সত্তরতম হুল দিবস, আজকের এই মহান দিনটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আজকে সমাজের সমস্ত শ্রেণীর মানুষের কাছে একটা প্রেরণার দিন, কারণ এনাদের যে অবদান ব্রিটিশ অপশক্তির বিরুদ্ধে যে স্বাধীনতার আন্দোলন যে তৈরি করেছেন এবং যে শক্তি দিয়ে আদিবাসী সমাজকে যেভাবে জাগ্রত করেছেন এবং অপশক্তির বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম করেছেন, সেটার থেকে আমরা অনুপ্রেরণা পাই। সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় সেটা আমরা এনাদের কাছ থেকে, এই এই ব্যক্তি যারা আমাদের সমাজকে পথ দেখিয়েছে কিভাবে অপশাসনের বিরুদ্ধে, ব্রিটিশ শক্তির বিরুদ্ধে কিভাবে লড়াই করা যায়, সেই লড়াইয়ের অনুপ্রেরণা আমরা পাই। এবং বিভিন্ন ধরনের অপশক্তি আজও কিন্তু আমরা দেখি, আজও কিন্তু বিভিন্ন সময়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অপশাসন, অপশক্তি। তার বিরুদ্ধে সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে একত্রিত হতে হবে এবং আজকের এই দিনে, এই হুল দিবসের দিনে এটাই অঙ্গীকার যে আপোষ করো না, অন্যায়ের সাথে আপোষ করো না, অপশক্তির সাথে আপোষ করো না, এবং সেই অপশাসনের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ের অনুপ্রেরণা জুগিয়েছে। তাই আজকে আমরা এই অঙ্গীকার এখান থেকে করছি আজকের দিনে।
Sidhu Kanhu hit ᱞᱟᱹᱭ, ᱪᱟᱸᱫ ᱵᱷৈরব হিত ᱞᱟᱹᱭ, ফুলো ঝানো হিত ᱞᱟᱹᱭ, বাবা বিরসা মুন্ডা হিত ᱞᱟᱹᱭ, ফুলো ঝানো হিত ᱞᱟᱹᱭ, তিলকা মাঝি হিত ᱞᱟᱹᱭ। আঠারোশো পঞ্চান্ন তিরিশে জুন সার কো সাগুন কো, আঠারোশো পঞ্চান্ন তিরিশে জুন সার কো সাগুন কো।
তাম ধরম তাম
উড়ুম তাম লওয়াই তাম।
জাহের বোঙা সান্তাড় কো আদো বাবন বাতাওয়া, আদো বাবন বাতাওয়া। Hul Maha দো চিৎকানা, Hul Maha দো চিৎকানা। জাহের বোঙা সান্তাড় কো তাম ধরম তাম ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱟᱢ Sidhu Kanhu ᱵᱤᱨ ᱥᱚᱵᱤᱨ, Sidhu Kanhu ᱵᱤᱨ ᱥᱚᱵᱤᱨ, Sidhu Kanhu ᱵᱤᱨ ᱥᱚᱵᱤᱨ,
ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱡᱟᱹᱯᱤᱫ ᱛᱮ᱾
Sidhu Kanhu ᱵᱤᱨ ᱥᱚᱵᱤᱨ,
ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱡᱟᱹᱯᱤᱫ ᱛᱮ᱾
Sidhu Kanhu ᱵᱤᱨ ᱥᱚᱵᱤᱨ,
ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱡᱟᱹᱯᱤᱫ ᱛᱮ᱾
ফুলো ঝানো জিতকার জিতকার জিতকার, ফুলো ঝানো জিতকার জিতকার জিতকার, চাঁদ ভৈরব জিতকার জিতকার জিতকার, বাবা তিলকা জিতকার জিতকার জিতকার, Hul Maha ᱫᱚ ᱚᱠᱚᱭᱟᱜ? Hul Maha ᱫᱚ ᱚᱠᱚᱭᱟᱜ?